আজকে এক শ্রেণীর মানুষ বাংলাদেশে পহেলা বৈশাখের এবং যারা এই অনুষ্ঠানে যোগ দিয়েছে তারা সব ইমান হারা হয়ে গেছে আর এক শ্রেণীর মানুষ ব্রাহ্মণবাড়িয়ায় একটা মসজিদ ভেঙ্গে দিয়ে পুড়িয়ে দিয়ে তারা মসজিদ লুটপাট করার উৎসব দুঃখজনক মনটা খুবই ভারাক্রান্ত দুঃখিত মানে আল্লাহর ঘর মসজিদ ভাঙ্গার চেয়ে বড় পাপ আর কিছু নাই আপনাদের সাথে শুরুতে এটা শেয়ার করলাম এই বাংলাদেশে বহু বেশালয় আছে বিশ্বালয় বুঝেন তো পতিতালয় আছে বাংলাদেশে বহু সিনেমা হল আছে বাংলাদেশে বহু এই যৌন সুরসুড়ি তৈরি করে এরকম বহু প্রতিষ্ঠান আছে অথচ সেই প্রতিষ্ঠানের ওপরে হামলা হয় না সেই প্রতিষ্ঠানকে বরং পাহারা দেওয়া হয় শুধু তাই না এই টুপিওয়ালা আমি এদেরকে আলেম বলা তো দূরের কথা মুসলমান বলা তো দূরের কথা এদেরকে আমি মানুষই মনে করি না এরা হলো ধর্মীয় সন্ত্রাসী যারা মসজিদ ভেঙে দেয় আপনারা দেখেছেন গত পশু দিন ঢাকায় সবাই জল হয়েছিল তারা বাইতুল আকসা। রক্ষা করবে তার জন্য দেখছেন না আপনারা পত্রিকায় এখন তো ইন্টারনেটে সবই দেখা যায় অথচ বাংলাদেশের মসজিদ যদি তাদের হাত থেকে রক্ষা না পায় আপনি মনে করেন তারা ফিলিস্তিনে গিয়ে বাইতুল আকসা রক্ষা করবে বাইতুল আকসা রক্ষা করতে হবে আর বাংলাদেশের মসজিদ ভেঙে দিতে হবে এটা কোন ইসলাম আরো আশ্চর্যজনক ব্যাপার হল যে ভাইরাস যে মৌলীগুলো আছে এরা এই মসজিদ ভাঙ্গার ব্যাপারে কোনো কথা বলবে না মানে তারা মৌন সম্মতি দেয় জাহলাদিস মসজিদ গুলো ভেঙে দাও এটা একটা কথা আমি বলছি আজকে যেটা কোনোদিন সেটা করা শুরু করব। করবো মসজিদ ভেঙ্গে দিচ্ছে দিচ্ছে পুড়িয়ে অত্যাচার করছে লুটপাট করছে আজ থেকে আমি কোনোতে নাজেলা পড়া শুরু করব এদের বিরুদ্ধে ইনশাল আমি না ঘোষণাই দিলাম ব্রাহ্মণবাড়িয়া জেলা এসপি যে আছে ব্রাহ্মণবাড়িয়া জেলার ডিসি যে আছে ব্রাহ্মণবাড়িয়া জেলার যে প্রশাসক আছে টিওন আছে থানায় এবং যে আলেমরা এর সাথে জড়িত আমরা কারো কাছে অভিযোগ করব না হাত তুলে কোনোতে না জেলা আল্লাহর কাছে বলবো আল্লাহ তোমার শাস্তি দেখতে চাই তোমার ঘরের উপর আক্রমণ করেছে আমাদের তো কোনো জনবল নাই এবং বর্তমান পুলিশের আইজি যে আছে তার উপরে যদি ব্যবস্থা না নেয় নয় জনগণ এক জায়গায় কোথায় বলতে হয় সেটা আমরা জানি তবে এই কাজ কোনোদিন আমি করিনি আহলে হাদিস মসজিদ মাদ্রাসার উপরে হামলা হচ্ছে যারা হামলা করছে তাদের বিরুদ্ধে কোনোতে নাজেলা নাজেলা পড়বে ইনশাআল্লাহ এটা আমি ঘোষণা দিলাম দেখি আল্লাহ আমাদের দোয়া কবুল করে কিনা আমাদের অনেক ইতিহাস মনে আছে আপনাদের মনে থাকার কথা আহ দের উপর একটা সময় গেছে মাদ্রাসা বন্ধ করে দেওয়া হয়েছে এতিমখানা বন্ধ করে দেওয়া হয়েছে বহু আলেমকে গ্রেফতার করা হয়েছে কিন্তু আল্লাহ রবুল আলমিন আমাদের কথা শুনেছেন আমাদের কথা শুনেছেন এটা জোর গলায় বলছে আল্লাহ এই অত্যাচারটা কেন হল যদি ব্যবস্থা না নেওয়া হয় আল্লাহর কাছে যে ভাষা ইহুদি খ্রিস্টানদের বিরুদ্ধে বদয়া করি ইজরায়েলের বিরুদ্ধে বদয়া করি গত পশুদিন জমাতেও করেছি করেছি এবং আমি বেশি পড়ি এটা বাংলাদেশের সারা দেশের বেশি জানে আফগানিস্তানে যখন হামলা হয় তখন ছাত্র এই নওগা সাপাহার থানা আলাদিপুর মাদ্রাসের ছাত্র দুই সালে আমি তখন ছাত্র দাওরা দিছে আমি তখন প্রত্যেক সালাতে তিমামতি করতে গিয়ে আমেরিকার বিরুদ্ধে বদ্ধ হয়েছে দুই এক সালের কথা বলছি শিক্ষকরাও জানেন ছাত্ররাও জানেন ওই ভাষায় দোয়া করা শুরু করবো ইনশাআল্লাহ আমি বিগত সরকারের বিরুদ্ধে বদ্ধ করেছি জেলখানায় বসে বসে এবং বিশেষ করে মাগরে বেশে এবং ফজর আমার পিছনে থাকতো সাতজন আটজন মুসল্লি জেলখানায় বসে চোদ্দ সালে পনেরো সালে এই কুনুতে শুনেন এটা আমার অগাধ বিশ্বাস আছে কেউ পার পাবেন ইনশাল্লাহ কেউ পার পাবেন ইনশাল্লাহ আমি মরে গেল আপনারা এর ফসল দেখতে পাবেন ইনশাল্লাহ মানে আল্লাহর ঘর মসজিদের উপরে হামলা করার চেয়ে লুটপাট করার চেয়ে মানে মুসল্লিদের উপর আক্রমণ করার চেয়ে নোংরা অসভ্য খারাপ কাজ পৃথিবীতে আর কিছু নাই ওই মসজিদে হামলা না করে যদি আমাকে তো আমি আদায় করতাম মসজিদ ভাঙেনি আমাকে হত্যা করেছে আমি খুশি থাকতাম এত কষ্টকর এটা দুর্ভাগ্য আমাদের জন্য আপনাদের উদ্দেশ্যে কথাগুলো বললাম কারণ হুবাইব রাদিয়াল্লাহু আনহুর দোয়া মিছ যায়নি তাকে হত্যা করা হয়েছে কিন্তু দোয়া করেছিলেন আল্লাহুম্মা আহসিহিম আদাদা ওয়াকতুলহুম বাদাদা ওয়া লা তুবকি মিনহুম আহাদা একটাও টিকে আল্লাহ তুমি তাদেরকে গুণে গুণে রাখো তুমি তাদেরকে এক সঙ্গে ধ্বংস করো এই পৃথিবীতে যেন একটা টিকতে না পারে খোবায় গোরা জোয়ালাল হলো দোয়া মিসজাইলে এই ইসরায়েল একদিন ধ্বংস হবে ইনশাল্লাহ ফেলিস্তিনি টিকে থাকবেন ইসরায়েলকে বলছেন গালি দিচ্ছেন তাই না আর নিজেরা মসজিদ ভেঙে যে ইসরায়েল হয়ে গেছেন তা খেয়াল করছেন আপনি নিজেরাই তো ইসরায়েল আপনারা এই দেশে পূজা করতে পারে মন্ডপ বানায় অধিকার আছে এদেশে খ্রিস্টানদের গির্জা আছে ইহুদিদের গির্জা আছে কাদিয়ানিদের মসজিদ আছে শিয়াদের মসজিদ আছে টোপিয়ালা সন্ত্রাসী পাগড়িয়ালা সন্ত্রাসী আহলে হাদিসরা এই দেশের স্বাধীনতা রক্ষা কবচ আহলে হাদিসরা আছে থাকবে তোমরা একদিন ধ্বংস হবে ইনশাআল্লাহ ইনশাআল্লাহ বলে দিলাম একদিন ঠাই পাবে না তরুণরা যেভাবে পুরাণ এবং সোমনাথ দিনের দিকে ঢুকছে কথা বলি শক্তটাই বলি গা জলে হাদিসদের ফতুয়া চেঞ্জ হয় না ফতুয়া এই মোল্লাদের চেঞ্জ হয় চুয়ান্ন বছর যাবত এই বাংলাদেশে ইফতারির সময়ের সাথে তিন মিনিট যোগ করে মানুষকে সিয়াম নষ্ট করাতো করাতো না কতদিন চলেছে চুয়ান্ন বছর যাবত করেছে চুয়ান্ন বছর পরে এসে এই সরকার এই বর্তমান ইনুস সরকার কতদিনে ঘোষণা দিয়েছে এই তিন মিনিট বাদ সূর্য ডুববে মানুষ ইফতার করবে কেউ মেনে নিয়েছে আলহামদুলিল্লাহ তবে রাষ্ট্রীয় ভাবে যে উঠে গেছে চুয়ান্ন বছর পরে বুঝেছে আর দিশরা আগেও বুঝেছে আলহামদুলিল্লাহ কেবলা কোন দিকে এখান থেকে এই মক টাতে দীর্ঘদিন যাবৎ তারাবি কয় টাকা হতো বিশ টাকা বিশ রাখাত আহ দিসরা এই বিশ টাকার তারাবি কে কোনদিন জায়জ বলেছে না বলেছে দিন না অথচ মক্কা মদিনায় চালু ছিল কি এখন কয় রাকাত হইছে এখন বাইতুল মুকাররমের ইমাম পর্যন্ত বলছ আমরা প্রতিবাদ জানাচ্ছি যান মক্কায় ঘুরে আসেন এখানে প্রতিবাদ জানায় কি করবেন দেখেন তো চালু করতে পারেন কিনা আবারও যদি মক্কায় বিশ রাখা ছাত্র লোক আইস না 80 যদি চালু হয় আলেদ্দিন যায় আসে না ঘাটা কোন জায়গায় লাগছে ঘুরে তো তোলাদিস বাস্তবায়িত হলো আমরা বলি আলহামদুলিল্লাহ আগে এই মক্কাতে চার মুসাল্লা চালু ছিল হানাফি সাফি মালিকি হাম্বলি চার মুসাল্লাতে চার একই সালা চারবার হতো দীর্ঘ সাড়ে ছয়শ বছর দীর্ঘ সাড়ে ছয়শ বছর চার তো মুসাল্লা মুসল্লা কই কথাটা আপনি কি বুঝতে পারলেন কথাটা চার মুসল্লা ছিল হানাফি সাফি মালিক হাম্বলি তো মুহাম্মদ মুসাল্লা কই মোহাম্মদ মুসাল্লা কই দীর্ঘ সাড়ে ছয়শ বছর টিকে ছিল এখন আছে 1343 হিজরিতে এসে এই মুসাল্লা মালিক সৌদ ভেঙ্গে চুরমার করে দেন আলহামদুলিল্লাহ এখন একজন ইমামের পিছনে সারা পৃথিবীর মানুষ ইক্তদা করছে আলহামদুলিল্লাহ আমরা হকের উপরে টিকে থাকব মরা রাত পর্যন্ত যেদিন হক প্রতিষ্ঠিত হবে ইনশাআল্লাহ সেই দিনই সেই দিনই

ইয়ারুদ্দু কাফিরিন তাহলে তারা তোমাদের ইমান থেকে বের করে তারা তোমাদেরকে আয়া যদি আপনি আমি অনুসরণ করি মুসলিম ছাড়া অন্য কোন বিজাতীয় ব্যক্তিদেরকে তা আল্লাহ সরাসরি ঘোষণা করছেন তারা চাই তোমরা যে ইমান এনেছ তারা তোমাদেরকে এই থেকে ইমান বের করে তোমাদেরকে কাফের কাফের করবে কথা কাফেরিনের কাফের দেবে তোমাদেরকে তোমরা যে ইমান এনেছ এটা কি মনে করেন আপনি থার্টি ফার্স্ট নাইট করলেন বুকে হাত দিয়ে বলেন তো এই সংস্কৃতিটা কাদের মুসলিমদের এটা আপনি জানেন ইহুদি খ্রিস্টানদের চোদ্দই ফেব্রুয়ারি একটা দিবস আছে সে দিবসটার নাম আপনারা একটা বলেন কিন্তু আমি আর একটা বলি হ্যাঁ যখন বিশ্ববিদ্যালয়ে পড়তাম তখন ছেলের ১৩ই তেরোই ফেব্রুয়ারি হলো পহেলা ফাল্গুন বসন্ত বর তো এইটা একটু ব্যঙ্গ করে বলতো ছাত্ররা আমি শুনতাম বিশ্ববিদ্যালয় তো ওখানে সব জিনিসের আমদানি আর চোদ্দই ফেব্রুয়ারি হলো লুচ্চা দিবস আগে বলতাম বিশ্বাস দিবস একজন বলছে এটা বলো না এটা খারাপ লাগে শুনতে তারপর তো লুচ্চা দিবস বলি এইটা কার আমদানি করেছে আপনি এই দিবসটা পালন করে বলবো যে করেন তাহলে আপনার মুমিন থাকবেন না এই যে পহেলা বৈশাখটা পহেলা বৈশাখটা এই সংস্কৃতিটা মুসলিমদের সংস্কৃতি তবে আগে যখন নতুন বছর শুরু হয় আচ্ছা আপনাদের নতুন বছর শুরু হয় কখন বলেন না আপনাদের দাবি কোনটা ইংরেজি বাংলা না আরবি আপনার কোনটাকে মানে বছরের প্রথম মাস মনে করেন একজন বললেন মহরম তাই না আজ থেকে সবাই মনে রাখবেন আমাদের মুসলিমদের প্রথম মাস হলো মহরম মনে থাকবে কোন মাস মহাররম এত দামি একটা মাস মহাররম এত দামি আল্লাহর কাছে সবচেয়ে সম্মানী মাসের নাম কি মহাররমসা হলো মহারম এত দামি একটা মাস কিন্তু আপনার মধ্যে বের হচ্ছে বৈশাখ আপনার মধ্যে বের হচ্ছে কি জানুয়ারি এটা কেন তো যখন প্রথম মাস বা বছরের প্রথম বছর শুরু হয় তখন সাহাবীর একটা দোয়া করতে হয় সেই আমার সাথে পড়েন তো আজকে বলেন আল্লাহ মোহাম্মাদ আর বিল আমনে বলে ইমান والسلامة والإسلام جواز من الشيطان ورضوان من الرحمن اللهم أدخله علينا بالأمن والإيمان والسلامة والإسلام جواز من الشيطان পরিয়োজন মিনাল রহমান এত সুন্দর একটা দোয়া আমরা কেউ জানি না কারো মহস্ত নাই আমার যত জানা মুখস্থ নাই অথচ এইটা প্রথম মাস শুরু হলে বা বছরের প্রথম শুরু হলে এই দোয়াটা পড়া উচিত পড়লে আল্লাহ রাব্বুল আলামিন শয়তান থেকে আমাকে আপনি নিরাপত্তা দান করবেন